ধুমধাম করে বিয়ে হলো শিবানীর। দুস্থ পরিবারের মেয়ের বিয়ে দিয়ে মানবিকতার নজির মালদার এক অলওয়েজ স্মাইল নামক স্বেচ্ছাসেবী সংস্থা। গাজলের কমলডাঙ্গা গ্রামের এক মেয়ের বিয়ে ঠিক হয়। পাত্রীর বিয়ে ঠিক হলেও অসহায় বাবার পক্ষে আর্থিক অনটনের জেরে তা সম্পন্ন করা অসম্ভব হয়ে পড়েছিল। এই পরিস্থিতির কথা জানতে পেরেই মালদা অলওয়েজ স্মাইল স্বেচ্ছাসেবী সংস্থার ওই অসহায় পরিবারের পাশে দাঁড়ায়। পাত্রীর বাবা পেশায় দিনমজুর, সেই পরিস্থিতিতে বিয়ের সব রকম ব্যবস্থা করতে না পারায় চিন্তায় পড়ে। স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা পাশে দাঁড়িয়ে তার মেয়ের বিয়ে সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করে। ধুমধাম করে গাজলের কমলডাঙ্গা শিবানী মণ্ডলের শুভ বিবাহের ব্যবস্থা করে ওই সংস্থার সদস্যরা। বিষয়টি জানতে পেরে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা প্রশংসা করেছেন ওই স্বেচ্ছাসেবী সংস্থার। স্থানীয় সংস্থার সদস্যদের সূত্রে জানা গিয়েছে, শিবানীর শুভ বিবাহ ঠিক হয় যুবক বিশ্বজিৎ সরকারের সঙ্গে, কিন্তু এই বিয়েতে বাধা হয়ে দাঁড়ায় শিবানীর পরিবারের আর্থিক অনটন। অবশেষে খবর পৌঁছালো অলওয়েজ স্মাইল সদস্যদের কাছে। যেমন প্রস্তাব তেমন কাজ। বরযাত্রী সহ আমন্ত্রিতদের পাত পেরে খাওয়ানোর ব্যবস্থা করা, কন্যার আশীর্বাদের যাবতীয় সরঞ্জাম, আইবুড়ো ভাত, মেহেন্দি পরানো, মেকআপ, ছাদনাতলা সাজানো থেকে শুরু করে অতিথি আপ্যায়ন সবই দায়িত্ব সামলিয়েছেন অলওয়েজ স্মাইল সদস্যরা। এই বিষয়ে অলওয়েজ স্মাইল সদস্য প্রসেনজিৎ সিংহ জানিয়েছেন, ধুমধাম করে বিয়ে হয় দুস্থ পরিবারের মেয়ের তথা আমাদের বোন শিবানীর। পাশাপাশি বিদায় অনুষ্ঠানেরও মাধ্যমে বিয়ে সম্পন্ন হয়।